আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
মনুষ্যের দেহ ৮ কলার অধিক তেজ সহ্য করতে পারে না। অকলা ধারণ করার জন্যে দিব্য দেহের আবশ্যকতা হয়, যেমন সপ্তঋষিগণ, মনু, দেবতা, প্রজাপতি, লোকপাল ইত্যাদি। এরপর 10 আর 10-এর অধিক কলার অভিব্যক্তি কেবল ভগবানের অবতারের মধ্যেই হয়, যেমন বরাহ, নৃসিংহ, কূর্ম আর মৎস্যাবতার। যেমন বরাহ, নৃসিংহ, কূর্ম আর মৎস্যাবতার। একে আবেশাবতারও বলে। আর তাতে প্রায় 10 থেকে 11 কলার আবির্ভাব হয়। এবার আমি তোমাদের ওনার মৎস্যাবতারের কাহিনী শোনাচ্ছি। প্রভুর এই অবতারের প্রাদুর্ভাব সেই সময় হয় যখন সৃষ্টির ওপর প্রলয় হয়। সেই সময় ভগবান প্রলয়ের শেষে আবার প্রকটিত হওয়া নতুন সৃষ্টির রক্ষক মনু আর সপ্তঋষিদের আর ওদের দ্বারা সংস্কৃতি, ধর্ম আর বিজ্ঞানের বীজকে রক্ষা করার জন্যে মৎস্যরূপ ধারণ করে মহাপ্রলয়ের জলে তার রক্ষা করেন। যখন চাক্ষুষ মন্বন্তরের শেষে ধরণীর ওপর প্রলয় এলো, তখন সেই সময় পৃথিবীর ওপর এক খুব ধর্মাত্মা রাজা সত্যব্রত রাজত্ব করতেন।
তিনি ভবিষ্যতে সেই প্রলয়ের পর বৈবস্বত মনু হন। একদিন রাজা সত্যব্রত প্রাতী নদীতে স্নান করে সূর্য দেবতাকে অর্ঘ্য দিচ্ছিলেন।
ওম সূর্যদেবায় নমঃ। ওম সূর্যদেবায় নমঃ।
রাজন, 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 রাজন,
এ কার আওয়াজ?
রাজন, আমায় আবার জলে ফেলে দেবেন না। আমি এক ছোট্ট মাছ। নদীতে বড় মাছেরা ছোট মাছেদের খেয়ে ফেলে। তাই আমি যখন আপনার ন্যায় বীর পুরুষের হাতে নিজেকে সঁপে দিলাম, তখন আমার বিশ্বাস ছিল যে রাজার হাতে আমার প্রাণ রক্ষা হবে। যদি রাজা আমায় ত্যাগ করেন, তবে নির্বল প্রাণীদের রক্ষা কে করবে?